মাত্র নয়শো পঁচানব্বই টাকায় খেতে পারবেন এত প্রিমিয়াম কোয়ালিটি স্টেক। স্টেক খেতে গেলেই নাকি হাজার হাজার টাকা লাগে, কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটা location এর সন্ধান দিব যেখানে মাত্র নয়শো পঁচানব্বই টাকা হলে প্রিমিয়াম কোয়ালিটি স্টেক খেতে পারবেন। এত প্রিমিয়াম একটা প্লেসে মাত্র নয়শো পঁচানব্বই টাকায় এত প্রিমিয়াম একটা স্টেক প্ল্যাটার পেয়ে যাবো গাইস, এটা পুরাই আনবিলিভেবল ছিল। এইখানে বিভিন্ন ভ্যারাইটিস এর স্টেক আছে। আপনি যদি স্টেক লাভার হয়ে থাকেন তাহলে এখানে আপনার মাস্ট ভিজিট করা উচিত। রিজনেবল প্রাইস থেকে হাই রেঞ্জ সব রকম প্রাইসে স্টেক ট্রাই করতে পারবেন আপনারা অ্যারোহেড গ্রিলস থেকে। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, প্রত্যেকটা কর্নারই ওয়েল ডেকোরেটেড। আমার কাছে অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লেগেছে। সো এসেই আমরা পছন্দ মতো বেশ কিছু স্টেক প্ল্যাটার অর্ডার করে দেই। প্রথমেই ট্রাই করেছিলাম তাদের উলভারিন প্ল্যাটার, যেখানে পাঁচশো গ্রাম ব্যাক রিবস থাকবে, রাম স্টেক থাকবে তিনশো গ্রাম, ইতালিয়ান বিফ সসেজ থাকবে, Mexican grill corn, spicy grill wings থাকবে, পারমাজান চিকেন থাকবে, সাথে আপনার পছন্দ মতো তিন ধরনের সাইডস এবং দুই ধরনের সস পেয়ে যাবেন।